Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের পঁচিশ তারিখ আর বারটি হচ্ছে রবিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। আমি বিশেষ করে ব্লগটা রান্নাঘর থেকেই প্রায় দিনই শুরু করি, আজও তাই করলাম। বাসন্তী পাল আমাকে অনেক দিন আগেই বলেছিলে, দিদিভাই তুমি কিভাবে চাউমিন রান্না করেছিলে তো একটু দেখিও। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে রেসিপিটা শেয়ার করব, তো হচ্ছিলই না। ফাইনালি তোমাদের দাদাভাইকে চাউমিন নিয়ে আসতে বলেছিলাম, তো আজকে সকালবেলায় রান্না কর। এখন অনেকেই ভাবতে পারো যে চাউমিন খাবারটা তো বেশিরভাগ সন্ধ্যার দিকেই খাওয়া হয়, তো সকালের দিকে রান্না করছো। তো আমাদের বাড়িতে সকালের দিকে খেতেই সবাই বেশি পছন্দ করে, আর সন্ধ্যার দিকে তেমন একটা কোনো খাবার আমরা খেতেই চাই না। সন্ধ্যার দিকে চা বিস্কিট এই সমস্ত খাবারগুলোই খাওয়া হয়। তো যাই হোক, এখন আমি চাউমিন রান্না করছি। তবে কি কি সবজি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিয়েছি প্রথমের দিকেই, তবুও মুখে একটু বলে দিচ্ছি। আমি আলু কুচিয়ে নিয়েছি একদম ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে, আর গাজর কুচিয়ে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম নিয়েছি, আর বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি। আচ্ছা, এবার বলি, আমি সমস্ত সবজি একসঙ্গে ফ্রাই করে প্লেটে রেখে দিয়েছি, আর চারটে ডিম আমি একটু ভেজে ঝিরিঝিরি করে রেখে দিয়েছি। পাশেই দেখতে পাচ্ছ সমস্ত কিছুই ভেজে রেখেছি, আর পেঁয়াজও আগের থেকে একটু ভেজে রেখে দিয়েছি। আর চাউমিন আমি যখন সিদ্ধ করেছিলাম তখন বেশি একটা সিদ্ধ করিনি, মানে বেশি সিদ্ধ করতে গেলে আবার কি চাউমিনের গায়ে গায়ে লেগে যাবে। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে চাউমিনটা ঝরঝরে থাকে, সেইভাবেই আমি সিদ্ধটা করেছি। আর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছিলাম। আর কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, তারপর আমি চাউমিনগুলো দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন হলুদ সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করেছি।
তারপর যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবেই রান্নাটা করলাম। আর তোমাদের দেখিয়েছি আমি একটু টমেটো সসও দিয়েছিলাম। তো আমি পার্সোনালি দিয়ে থাকি, অবশ্যই আমার থেকে অনেক ভালো রান্না করতে পারো তোমরা। তো আমি বাড়িতে যেভাবে নর্মালি রান্না করি সেইভাবেই তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এবার বলি, চাউমিন নামানোর আগে আমি একটু ঘরের তৈরি মশলা দিয়েছিলাম এক চামচ মতো, মানে ছোট এক চামচ মতো। তো ওই মশলাটা দিলে চাউমিনের গায়ে যে গন্ধটা থাকে সেই গন্ধটা আর বেরোয় না, বেশ ভালো লাগে খেতে। আর চাউমিন এখন আমি নামিয়ে রেখে এসেছি। আর বাইরে এসে মামামকে এখন আমি জল খেতে দেব। আমার মামাম ঘুম থেকে উঠে গেছে। আর সকালবেলায় মেয়ের জন্য কি তৈরি করেছি সেটা তো তোমরা দেখেই বুঝে গেছো। সকালবেলায় মেয়ের জন্য আমি কর্নফ্লেক্স রেডি করে রেখেছি, ওকে এখন আমি জল খেতে দিচ্ছি, ও এখন জল খাবে। তো সকালবেলায় ও যখন ঘুম থেকে ওঠে তো প্রত্যেক দিনই নিয়ম করে একটু হাঁটাচলা করে, ওর বেশ ভালো লাগে। আর সকালের দিকে একটু হাঁটাচলা করলেও বেশ ভালো হয়। আর আজকের ওয়েদার কিন্তু বেশ ভালোও আছে। আর মেয়েকে নিয়ে একটু বাদেই আমরা আবার একটু জমির দিকে যাব। তো আমার শাশুড়ি মা জমিতে যাবে আর কিছু সবজি তুলবে, দিদি বাড়িতে সবজি পাঠাবে, সেই জন্যই যাব। তো দেখো জল খেলো কি না খেলো, আমার হাতে জলের বোতলটা ধরিয়ে দিয়ে এখন ও ঠাম্মির সঙ্গে যাবে। তো ওর ঠাম্মি ওর দাদাভাই যেখানেই যাক না কেন, বা ওর বাপি ওর কাকাই বাড়ির থেকে যে যাবে তার সঙ্গে যেতেই হবে। তো এখন এই যে ওর ঠাম্মির সঙ্গে যাচ্ছে জমিতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব। তো মাম্মাম আর আমার শাশুড়ি মা কি করে সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে আমি আমাদের সবজির জমিটা তেমনভাবে দেখাই না, আসলে সময় হয়ে ওঠে না। হয়তো আমার শাশুড়ি মা যখন আসে তখন আমি আসি না, অন্য কাজে ব্যস্ত থাকি। তো এই সবজি খেতে অনেক ডাঁটা শাক হয়েছে, একদম কচি কচি ডাঁটা, তো দিদিকে পাঠাবে। আর বেগুন হয়েছে, তারপর আমি এখানে পেঁপে গাছ লাগিয়েছি, লাউ হয়, তো অনেক কিছুই হয়। তো ঠিকঠাকভাবে যদি যত্ন করা হতো আরও ভালো হতো, কিন্তু কে যত্ন করবে? আমার শ্বশুর মশাই একটু আসে মাঝে মধ্যে, তো লোক দিয়েও কাজ করায়। তো আর তোমাদের দাদাভাই তো সময়ই পায় না, বাড়িতে আসে যখন টুকটাক কাজকর্ম করে, তো আবার রেস্ট নেয়, হয়ে যায় ওর মানে সময় শেষ হয়ে যায়। আর এদিকে এখন আমার শাশুড়ি মা বেগুন গাছ উল্টে উল্টে দেখছে যে বেগুন হয়েছে কিনা। তবে গতকালকেই আমার শাশুড়ি মা অনেকগুলো বেগুন তুলে নিয়ে গেছে। তো এখানে দেখছি দুটো বেগুন রয়েছে, তো আমি এই দুটো বেগুন দেখতে পেলাম আর এখন তুলে নেব। সত্যি বলতে নিজেদের গাছের সবজি খেতে কি যে ভালো লাগে। আর এই সবজিগুলো বিনা সারের সবজি, একটুও সার বিষ কিছুই দেওয়া হয় না, এইভাবেই সবজিগুলো হয়েছে। আর এই সবজিগুলো খেতেও বেশ ভালো লাগে। তো আমি এখন এই ডাঁটা আর বেগুন নিয়ে যাচ্ছি, তবে বাড়িতে অনেক বেগুন রয়েছে। আর বরমশাই এখন বাজারে চলে যাচ্ছে, ওকে আমি খাবার দিয়ে এসেছিলাম আর টেবিলে ঢেকে রেখে এসেছিলাম, ও খেয়ে দিয়ে এখন বাজারের দিকে চলে গেছে। আর আমরা এখন বাড়িতে চলে এসেছি, মেয়েকে খাইয়ে দিয়ে এখন আমার খাবার রেডি করছি।
এদিকে এই যে কালো প্লেটটা, এটা আমার জন্য তৈরি করছি। তো এই চাউমিন খেতে সত্যি খুব ভালো লাগে, একদম সিম্পলভাবে তৈরি করেছি, খুব টেস্টি আর হেলদিও বটে। আর এখন আমার শ্বশুর মশাইকে খেতে দেব, তারপর আমি খাবো। আর একটা কথা বলে দিই, আমাদের বাড়িতে আমার ছোট কাকা শ্বশুর মশাই এসেছেন, সেই জন্য কাকা শ্বশুর মশাইকেও আবার একটু চাউমিন দেব। তো কাকা শ্বশুর মশাই না না করছিলেন, তবুও আমি জোর করে দিয়েছি। তো যাই হোক, আমার রান্না করা চাউমিন কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তোমরা অবশ্যই টেস্ট করতে পারোনি তাতে কি হয়েছে, দেখেই বলবে যে কেমন হয়েছে। তো আমার বর বলেছিল যে না, খুব ভালো হয়েছে খেতে, আর খুব ভালো বললে আমারও বেশ ভালো লাগে। আর এদিকে আমার শ্বশুর মশাইকে চাউমিন দিয়ে এসেছি আর আমিও খেয়ে নিয়েছি। এখন দুপুর বারোটা পনেরো বাজে, মেয়েকে স্নান করিয়ে নিয়ে আমি চলে এসেছি দোতলাতে, আর এখন আমার মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। তো আমার প্রত্যেক দিনের কাজ একই কাজ, মেয়েকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, রেডি করাতে হবে, এই কাজ। আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, আর আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই আর আমার মেয়ের একটা জায়গায় নিমন্ত্রণ রয়েছে। তো আমার মেয়ে তো বাইরে কোথাও গিয়ে খায় না, আর খেতে পারেও না, ঝাল তো খেতে পারে না, আর এমনি যদি পাশে বসিয়ে থালায় দেয় যে খাও, সেটাও খাবে না। তো ও তো যাবেই না, আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি মা যাবে। তো দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, আর কি রান্না করব কি না করব সেটাও আমার শাশুড়ি মা আগের থেকেই জানিয়ে দিয়েছে। তো এখন মেয়েকে রেডি করিয়ে তারপর আবার যাব নিচে, নিচে গিয়ে আবার মেয়ের জন্য রান্নাও করতে হবে, আবার আমাদের জন্য রান্না করতে হবে। বাড়িতে যেদিন রান্না না থাকে সেদিন যে গাটা কি হালকা লাগে কি আর বলবো, কিন্তু এরকমটা হয় না, খুব সামান্য যে দুপুরে কোনো একদিন রান্না হয় না, এই আর কি। কিন্তু বাড়িতে আজকে দুজনের রান্না নেই, সেই জন্য মনে হচ্ছে যে বেশি একটা রান্না নেই, ঝটপট করে হয়ে যাবে। তো কি রান্না করব কি না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়েকে নিয়ে আমি খাটের উপর ছিলাম, তো আমার মেয়ে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করেছে, তো বিছানাটা কেমন উলট পালট হয়ে গেছে। তো ভাবলাম এখন যখন রয়েছি তাহলে পাঁচ মিনিটের মধ্যে একটু গুছিয়ে নিই। তো এই যে গুছিয়ে নিচ্ছি, তবে কে কার কথা শোনে। আমার মেয়ে তো খাটের ওপর বসে এই যে দেখো কি করছে, শুয়ে পড়ছে, বসে থাকে, আবার লাফালাফি করে, এই করে। মানে আমি ওকে নিয়ে যখন কোনো কাজকর্ম করতে আসি, মানে যে কাজ আমার পাঁচ মিনিটে করার কথা সেই কাজ আমার পনেরো মিনিট লেগে যায়, তো এতটা সময় লেগে যায়। তবুও কি করব, তবুও আমার মেয়ে আমার চোখের সামনে থাকলে আমার খুব ভালো লাগে। তো আমি যখন ওপরে কাজকর্ম করি, মেয়ে যখন পাশে থাকে না বা নিচে থাকে, আমার একটু ভয় ভয় করে, মনের মধ্যে কেমন খুঁতখুঁত করে। তো এই আর কি, দেখো এখন ঘুরছে।
তো যাই হোক, বিছানাটা উপরের দিকে গোছানো হয়ে গেছে আর জানালার কাজটা আমি খুলে দিয়েছি আর পর্দাটা দিয়ে দিয়েছি। অনেক সময় জানো তো শালিক পাখি ঢুকে যায়, আর এই জানলাটা খুলে দিলে খুব ভালো হাওয়াও দেয়, পূর্ব দিক থেকে খুব ভালো হাওয়া দেয়, মানে ঘরটা ঠান্ডা থাকে। দেখো তোমরা দেখেই বুঝে যাচ্ছ পর্দাটা কিভাবে উড়ে যাচ্ছে। তো খুব ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, আর দোতলা যেহেতু সেই জন্যই। আর এদিকে ঘরটা গোছানো হয়ে গেছে, চলো তোমাদের একটু ফুল লুকটা দেখিয়ে দিই। তো মেয়েকে বারবার বলছি তুমি এদিকে এসো, কিন্তু কে কার কথা শোনে। আর এখন ওই জানলার উপর বসে খেলতে সব থেকে বেশি পছন্দ করে। ব্যালকনিতে তেমন একটা যেতে দিই না, আমার মনে মনে ভয় হয় যে ব্যালকনিতে যে রেলিংগুলো রয়েছে যদি উঠে পড়ে, সেই জন্য মনে মনে একটু ভয় লাগে। তো ঘরের মধ্যে বসে খেলুক, সেটা ঠিক আছে। তো এই যে দেখো কি করছে।
মা, মাম্মা, তোমাকে তো রেডি করানো হয়ে গেছে, চলো এখন। ঠাম্মি ডাকছে মা, চলো মা। তোমার এখান থেকে যেতে ইচ্ছা করে না? না? তোমার হাতে কি মা? চলো চলো এসো, আমি চলে গেলাম মা, বাই।
আদিশ্রীর জন্য এই মিনি ডাস্টবিনটা এনে দিয়েছি, কিন্তু ইউজই করে না, ও খেলা করে এটা নিয়ে। তো এখন ভাবছি শুধু শুধুই কেনা হয়েছে। আমার মেয়ে এটাকে ঠিকঠাক জায়গায় রাখে না আর নোংরা ফেলতেও দেয় না, নিজের মতো করে খেলা করে। তো এখন নিচে চলে এসেছি, আর এদিকে একটা আম পড়েছে গাছে, সারাদিন টুকটাক করে পড়তেই থাকে। আর নিজেদের গাছের আম সত্যি খুব ভালো লাগে। আর আমার মেয়ে একটা আমও খায় না, যদি ওকে আম দুধ মুড়ি দিয়ে খাওয়াই তাহলে হয়তো খায়, কিন্তু ওকে যদি কেটে দিই খেতে চায় না। বা আমের স্মুদি তৈরি করে দিলেও খেতে চায়, কিন্তু ওই যে টুকরো টুকরো করে যদি দিই তাহলে খায় না। তো এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর কি কি মাছ কেটেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। শিঙি মাছ কেটেছি, আর মৌরালা মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কই মাছ। তো আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা তো যাবে নিমন্ত্রণ বাড়িতে, আর এদিকে আমাদের জন্য রান্না হচ্ছে। আদিশ্রীকে অনেকদিন পেঁপে আর আলু দিয়ে তরকারি করে খাওয়াই না, তো সেজন্য আজকে ভাবলাম যে আমি যখন দুপুরবেলায় রান্না করছি তাহলে মেয়ের জন্য একটু পেঁপে আর আলু দিয়ে তরকারি করে দিই। পেঁপে আলু শিঙি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। কাঁচকলাও ছিল, কিন্তু মনে মনে ভেবেছি এই গরমের দিনে একটু পেঁপে আলু দিয়ে তরকারি করে খাওয়ালে পেটটাও বেশ ঠান্ডা থাকবে, আর পেঁপে তো ঠান্ডা জাতীয় সবজি। আমার বোনের ভিডিওতে আমি একটা রান্না দেখেছি, এই মৌরালা মাছ দিয়ে ও একটা খুব সুন্দর রান্না করেছে, পাতুরি রান্না করেছিল। তো আমি মনে মনে ভাবছি ওই রান্নাটা একদিন করব।
আমার বোন রান্না করতে খুব পছন্দ করে আর খুব ভালো রান্না করে। আমার থেকে এখন মনে হয় আমার বোন ভালো রান্না করতে পারে। তো এদিকে আমি রান্না করছি, তিন চারবার করে এসেছিল আমার মেয়ে। তো এখন আমার কোলে উঠবে, কোলে উঠে বলছে ওইদিকে চলো। তো ওইদিকে আর যাওয়া যাবে না। আর আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই তো ওইদিকেই রয়েছে, এখনো পর্যন্ত যায়নি অনুষ্ঠান বাড়িতে। তো মাম্মাম আমার কোলে একটু উঠেছে আর ওকে আবার বারান্দাতে রেখে এসেছি। এখন আমি তরকারিতে ফোড়ন দেব, সেই জন্য আমি রেখে এসেছি যে তুমি ওইদিকে থাকো, আমি তরকারিটা ফোড়ন দিয়ে তারপর আসছি। তো এই হচ্ছে ব্যাপার। আমি যখন রান্না করতে আসব আমার মেয়ে সমানে এইভাবে চার পাঁচবার করে আসতেই থাকবে। তো এদিকে মেয়ের জন্য রান্না করা হয়ে গেছে, একদম হালকা পাতলা করে আমি শিঙি মাছ দিয়ে আর আলু আর পেঁপে দিয়ে তরকারি রান্না করেছি। মেয়ের রান্নাটা আগেই হয়ে গেছে। আর আমাদের জন্য কি রান্না করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে ভেন্ডি আর মৌরালা মাছ দিয়ে তরকারি রান্না করেছি, এদিকে কই মাছ দিয়ে আর আদা আর জিরে বাটা দিয়ে একটু ঝোল রান্না করেছি। আর সকালবেলায় যে বেগুনগুলো তুলেছিলাম সেখান থেকে তিনটে বেগুন দিয়ে আমি একটু ভেজেছি। তো ঘরে আরও বেগুন ছিল, সেখান থেকে ভেজে নিয়েছি। আর এই যে দেখো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা সেই নিমন্ত্রণ বাড়িতে চলে গেছে। তো আমাকে বলেছিল যে মাম্মামকে রেডি করিয়ে দাও, আমরা নিয়ে যাই। তো আমি বললাম কি মেয়েকে এখন খাওয়াতে হবে, তো এখন যদি নিয়ে যাও তাহলে ও কখন খাবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো তারপর পাঠাইনি, মেয়ে তো যাওয়ার জন্য ব্যস্ত, কান্নাকাটি শুরু করেছিল, ওকে পাঠাইনি। তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করিয়ে আমরা এখন আসলাম দোতলাতে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন দোতলাতে এসেছি, তার একটা কারণও আছে। আমার হাজব্যান্ড এখন ঘরে একটু কাজকর্ম করবে, তো ও সবসময় কাজের মধ্যে দিয়েই থাকে। আর বাড়িতে কোন কাজটা করতে হবে কি না করতে হবে সেটা সবসময় ওর মাথার মধ্যে ঘুরতেই থাকে। তো সেটা করবে যখন, ওই জন্য ভাবলাম যে যাই একটু দেখে আসি যে কি করছে কি না করছে। এই ব্যালকনিতে আসলে এত ভালো লাগে, একটা মানসিক শান্তি পাওয়া যায়, এত ভালো লাগে, মনে হয় প্রকৃতির মাঝেই আছি। আর তোমাদেরকে জানিয়েছিলাম যে বরমশাই একটা কাজ করবে, এই যে দেখো কাজ শুরু করে দিয়েছে। আমার বর এত যে সংসারী, এত যে সংসারী কি বলবো, ওকে যত দেখি ততই অবাক হই। আর ও এমন কাজ নেই যে করতে পারে না, অনেক কাজই করতে পারে। মানে আমি বলবো মানে ও সব দিকেই সামলাতে পারে, এমন একটা মানুষ। আসলে এখন আমরা দোতলাতে থাকছি, সেই জন্য এখন অনেক কিছুরই প্রয়োজন। একটু একটু করে সমস্ত জিনিস করার চেষ্টা করছি। তো আমার হাজব্যান্ডের চাবি, তারপর ওর পার্স, তারপর মোবাইল ফোন, এই সমস্ত রাখার জন্য একটা র্যাকের প্রয়োজন। তো সেই জন্য একটা র্যাক এখানে বসাবে ভাবছে, তবে দুটো নিয়ে এসেছে, একটু বড় টাইপের আর একটা ছোট। তো এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোট।
তো আমার মেয়ে কি করছে তোমাদের একটু দেখাই। দেখো ওর বাপির পা ধরে এইভাবে জড়িয়ে ধরে রয়েছে। তো ওর বাপি যখন বাড়িতে আসে এইভাবেই মানে ওর বাপির পেছনে লেগেই থাকে, তখন আর আমাকে চেনে না। আসলে কি হয় জানো তো, মায়ের সঙ্গে তো সারাটা দিনই কাটায়, বাবার সঙ্গে তো তেমন একটা সময় পায় না। যখন বাবাকে কাছে পায় তখন এইভাবেই বাবার সঙ্গেই থাকতে চায়। তো প্রথমে আমাকে ছোটটা দেখাচ্ছিল যে এটা বসালে কেমন হয়, পরে আবার বড়টা দেখালো। তো বড়টা আবার বসালে কি হচ্ছে, ওই বোর্ডটা ছাড়িয়ে যাচ্ছে, সেই জন্য বড়টা আর বসাবে না, তার জন্য এই ছোটটাই বসালো। তো এটা বসিয়ে খুব ভালো হয়েছে। আর বাচ্চা কাচ্চা থাকলে জানো তো এরকম একটা র্যাক ঘরে রাখা উচিত, তাহলে ফোন ওপরের দিকে রাখা যায় বা পার্স রাখা যায় বা চাবি রাখা যায়, খুব সুবিধা হয়। আর হাতের নাগালে সমস্ত কিছু গুছিয়ে রাখলেও খুব ভালো হয়। আর চাবি জিনিসটা দেখবে হারায় বেশি, কোথায় রাখলাম কি না রাখলাম খুঁজে পাওয়া যায় না, সেই জন্য চোখের সামনে যদি রাখা হয় তাহলে খুব ভালো হয়। তো এদিকে আমার শাশুড়ি মা আমশক্ত দিয়েছে, বাড়িতে এত আম, আম খাওয়ার লোকই নেই, তো ওই জন্য এখন আমশক্ত দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা আমশক্ত তৈরি করলে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে, তো একটা নেট দিয়ে ঢেকে দেয়, এমনকি এই আমশক্তগুলো জ্বালিয়েছে, অনেকটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই আমশক্তগুলো দিয়েছে। তো যাই হোক, এখন আবার দোতলাতে চলে এসেছি আর আমার মেডিসিন খাওয়ার সময় হয়ে গেছে। এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে লিভার টনিক। তো এখন এই টনিকটা খেতে হবে, আর খাওয়ার আধ ঘন্টা পরেই খেতে হয়। আর এই টনিকটা প্রচণ্ড পরিমাণে কড়া আর প্রচণ্ড তীব্র গন্ধ, আর এই গন্ধটা আমার একদমই সহ্য হয় না, তো নাক চোখ বন্ধ করেই খাই। আর এদিকে খাওয়া হয়ে গেছে। আর সারাদিনে তিনবারই খেতে হয়, খাওয়ার আধ ঘন্টা পরে খেতে হয়। তো এদিকে মেয়েকে নিয়ে তো এসেছি, এখন ওকে আবার ঘুম পাড়িয়ে দেব। আর বরমশাই তো ওর মতো করে কাজ করছে। আর যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।